বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের জনগণের প্রয়োজনে উনি খুব খুব শীঘ্রই আমাদের সবার সামনে আসবেন।
শেখ হাসিনাকে কবে তারা তার মুখটা একটু দেখতে চায়, কবে তারা দেখতে পারবে? তার মুখটি দেখলে কর্মীরা আরো চাঙ্গা হবে।
এটাও ওনারও নির্ভর করবে আপা কবে আমাদের সামনে আসবেন। তবে মাঝে দুই এক সময় আমরা দেখেছি তাকে শর্ট টাইমের জন্য, তো এখনো উনি সেটা জানান নাই আমাদের যে কবে উনি, আমরা যেভাবে আপনার সাথে কথা বলছি, জয়ন্ত দার সাথে কথা বলছি, এই পর্যায়ে কখন আসবেন। অবশ্যই আমার মনে হয় সে দিন আর খুব দূরে নয়। বাংলাদেশের প্রয়োজনে, বাংলাদেশের জনগণের প্রয়োজনে উনি খুব খুব শীঘ্রই আমাদের সবার সামনে আসবেন এবং সে নিয়েই, সেটাও একটা বিষয় নিয়েই সিনিয়র নেতা নেতৃবৃন্দের সাথে উনি কথা বলছেন, আমাদের প্রবাসে যারা আছেন আমাদের সাথে উনি যোগাযোগ রাখছেন, নির্দেশনা দিচ্ছেন। তবে আপনি যেটা বলছেন, ওনার জীবন তো সবসময়, উনি যখন এখানে ছিলেন গত 15 বছর বা সেই 81-8 সাল থেকে আসার পর 21-22 বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এটা আপনি জানেন। সবচেয়ে বড় হত্যা হয়েছিল 2004 সালে সেই গ্রেনেড হামলায়, আল্লাহর রহমতে উনি বেঁচে গেছেন। এবং এবারও 5ই আগস্ট যে ঘটনাটি ঘটেছে, আমার তো মনে হয় by the grace of almighty আল্লাহ পাক উনি রক্ষা পেয়েছেন, আমাদের রেহানা আপা রক্ষা পেয়েছেন। নাহলে তো তাদের সবারই টার্গেট ছিল যে 15ই আগস্ট তো আমরা সবই শেষ করেছিলাম, দুইজনকে তো তখন আমরা পাই নাই, সেই চেষ্টা তারা ব্যর্থ হয়েছে। এবার সেটা কারণ আমার মনে হয় সেটার একটা কারণও থাকতে পারে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সৃষ্টি করেছেন ফর এ পারপাস। আমার মনে হয় জননেত্রীকেও শেষ আল্লাহ পাক সৃষ্টি করেছেন শত কোটি মানুষের যে দায়িত্বটা উনি সম্পূর্ণ করতে পারেননি, যে দায়িত্বটা উনি সম্পূর্ণ করাটা ঘোষণা দিয়েছিলেন যে 41 সালের মধ্যে এই দেশটাকে উন্নতশীল দেশে পরিণত করবেন, হয়তো সেই জন্যই তাকে বাঁচিয়ে রেখেছেন।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনার কাছে আবারও ফিরবো জয়ন্ত রায় চৌধুরী, আপনার কাছে আবারও একটু ফিরছি আমি। আপনি বলছিলেন অন্তত দুটি এজেন্সি শেখ হাসিনাকে টার্গেট করে রেখেছে, এটার ব্যাপারে একটু বিস্তারিত বলুন আমাদেরকে।
না, আমি এটা ব্যাপারে বিস্তারিত কিছু বলতে পারবো না, কিন্তু আপনাদের গেস করতে হবে যে দুটি এজেন্সি কারা হতে পারে। অন্তত পক্ষে আমি বলছি দুটি এজেন্সি যা এখানকার লোকেদের বিশ্বাস।
শুনতে পাই না আপনার কথা। আরে ইন্ডিয়ানরা পুরো আমেরিকা জুড়ে IT নিয়ন্ত্রণ করছে, আর আপনাদের ইন্টারনেট স্লো, এটা তো হবে না দাদা,
খেয়াল যত
এটা কি কথা? হ্যাঁ, না, শুনতে পাচ্ছি না আপনাকে।
এটা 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 মনে হয় ফ্যাসিস্ট ইউনূস কিছু ঘটনা ঘটাইতেছে আর কি, ফ্যাসিস্ট ইউনূস।
<laughs> না, সেটা দাদা আমি শুনতে পাই না আপনার কথা, আপনি স্টাক হয়ে আছেন আবারও। ডক্টর সিদ্দিকুর রহমান, দলের ভিতরে কি কোনো বড় ধরনের পরিবর্তন আনবে কিনা আপনার কোনো একটু ধারণা দিতে পারেন কিনা? কারণ বাংলাদেশে যেই কর্মীরা আছে তাদের অনেকেরই কিন্তু তারা অনেকেই জানতে চায় যে কোনো পরিবর্তন আসছে কিনা, কারণ দলের বিরুদ্ধে ঢালাও ভাবে দুর্নীতির অভিযোগ আছে। এখন ঢালাও ভাবে সত্য না হলেও অনেকের বিরুদ্ধে তো অভিযোগ সত্য, তাদের ব্যাপারে দল কি সিদ্ধান্ত নেয় সেগুলো তো কর্মীদের কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে যাবে। সেক্ষেত্রে দল কি করবে, আপনি কি আমাদেরকে একটা ন্যূনতম ধারণা দিতে পারেন কিনা?
ঢালাও ভাবে তো আমাদের সবাইকে বলছে, আমরা সবাই গত 15 বছর আমার দলের নেতা কর্মী দেশটাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, সব চুরি চামারি করে সব বিদেশে পাঠিয়ে দিয়েছে সবকিছুই। কিন্তু ঘটনাটা তো একটাও তখন মধ্যে প্রমাণিত নয়। তার মধ্যে আমি বলতে চাই যে আমাদের কিন্তু হ্যাঁ, না, আমি তো বলছি, আমি তো নেতা কর্মীদের মধ্যে আমিও একজন।
অভিযোগ কিন্তু আপনার বিরুদ্ধেও আছে।
আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি যে শোনেন আবার যদি আমার
তাই না? ওই অভিযোগে আসার আগে আমি জয়ন্ত দাকে আবার পেয়েছি। জয়ন্ত রায়চৌধুরী, খুব দ্রুত বলুন, দুটি এজেন্সির কথা আপনি বলেছেন এবং আপনি বলেছেন যে টার্গেট করা হয়েছে শেখ হাসিনাকে।
হ্যাঁ, টার্গেট তো শেখ হাসিনা আছেই এবং সেটা নিয়ে ইন্টেলিজেন্স রিপোর্টস অনেকগুলো আছে। এবং আমি বললাম যে দুটি ইন্টেলিজেন্স এজেন্সি ছাড়াও যে জঙ্গিদের বাংলাদেশ ছেড়ে দিয়েছে, সেই জঙ্গিরা একজন হতে পারে যে তাদের মধ্যেও কিছু গ্রুপস আছে যারা শেখ হাসিনাকে টার্গেট, এবং সেটা নিয়েও ন্যাচারালি আমাদের এখানে চিন্তা ভাবনা আছে। কারণ এতগুলো জঙ্গিকে ছেড়ে দিয়েছে ইউনূস সরকার, সেটা একটা danger for an entire subcontinent. এরা বাংলাদেশেও উৎপাত মাচাতে পারে, এরা ভারতবর্ষে উৎপাত মাচাতে পারে, অন্য দেশেও উৎপাত মাচাতে পারে। সেটা একটা বিরাট বড় একটা চিন্তা ভাবনার কথা এবং সেটা নিয়ে I am sure official লেভেলেও এটা নিয়ে কথাবার্তা হয়েছে।
এই জন্যই কি শেখ হাসিনাকে আমরা প্রকাশ্য দেখি না? প্রকাশ্য কেন দেখি না আমরা? এই নিরাপত্তাজনিত কারণটি বড় কিনা?
নিরাপত্তা জড়িত কারণই সবচেয়ে বড় কারণ, সেই জন্যই তাকে প্রকাশ্য দেখা যায় না। কারণ সবাই জানে তিনি দিল্লিতে আছেন এবং সবাই জানে তিনি দিল্লিতে হেভি সিকিউরিটির মধ্যে আছেন। ইনফ্যাক্ট যারা জানে তার সম্বন্ধে তারা কেউ তাকে চেষ্টা করে না। তার অনেক বন্ধু দিল্লি শহরে আছে, অনেক হিতৈষী দিল্লি শহরে আছে, কেউ চেষ্টাও করে না তার সঙ্গে দেখা করার জন্যে, কারণ তারা জানে যে she is in danger. আর তারা তাদের সঙ্গে দেখা করলে পরে they will be showing the path যে তিনি কোথায় থাকেন। সেই জন্য তাকে দেখা করার চেষ্টা কেউ করে না। যারা তাকে চেনে, অনেক বছর ধরে চেনে, ন্যাচারালি এতগুলো অ্যাম্বাসাডার, হাই কমিশনার আমাদের আছে দিল্লি শহরে, যারা তার পার্সোনাল ফ্রেন্ডস ছিলেন। আমাদের মন্ত্রীদের মধ্যে, অপোজিশন লিডারদের মধ্যে অনেকেই তার পার্সোনাল ফ্রেন্ড, তার ফ্যামিলি ফ্রেন্ড, কিন্তু তারা কেউ চেষ্টা করছে না তাকে দেখা করার, এই জন্যই যে দেয়ার মুভমেন্ট will reveal যে উনি কোথায় আছেন।
তাহলে এখন যে এই যে ডক্টর সিদ্দিকুর রহমান বললেন তিনি দলের সিনিয়র কয়েকজন নেতার সঙ্গে বৈঠক করেছেন ইন পার্সন, তো সেটির ক্ষেত্রে নিরাপত্তা বিঘ্নিত হবে না?
না, সেটা স্যানিটাইজ করে তাদেরকে নিয়ে যাওয়া হয় যাতে তারা রিভিল না করতে পারে বা তাদের যারা ফলো করছে তারা যাতে না বুঝতে পারে যে উনি কোথায় যাচ্ছেন। সেগুলো অনেক রকমের সিস্টেম থাকে যা কোনো ইন্টেলিজেন্স এজেন্সিরা ফলো করে, প্রোটোকল ফলো করে, সেগুলো নিয়ে ন্যাচারালি তারাই জানে, আমরা অতটা জানতে পারবো না। কিন্তু there is a system. Naturally যে লোকটা প্রোটেক্টি, তাকে প্রোটেক্ট করার জন্য তার হাইড আউট তার যেখানে রাখা হয়েছে সেটা সিক্রেট রাখা হয়, এবং যাদের নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকেও বলা হয় যে তারা যদি বুঝতেও পারেন কোন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেটা বলবেন না। তো তারা যদি দেখা করানো হয় তাদের এমনভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে যাওয়া হবে যে তারা যারা তাকে ফলো করছে তারা সেখানে অব্দি পৌঁছতে পারবে না। এটাই সিস্টেম, এটাই নিয়ম হিসেবেই করা হয়।
বুঝতে পেরেছি। তাহলে মানে হেভি সিকিউরিটি।
কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে এটা করছে। উনি যেটা বলতে চাচ্ছেন একটা এটা প্রয়োজনীয় এটা করা, এবং এ ব্যাপারে মনে হয় আপা আর বেশি মানে প্রশ্ন করেন না।
হ্যাঁ, না ঠিক আছে, আমি বুঝতে পারছি যে মানে
ওনাকে আমরা বাংলাদেশের জনগণ ওনাকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করছেন, অনেকেই আল্লাহর কাছে প্রার্থনা করছে আল্লাহ আমরা কবে আমাদের নেত্রীকে দেখতে পারবো। ইনশাআল্লাহ দেখতে পারবো, তো এক বছর কোনো ব্যাপার না, অবশ্যই উনি আমাদের সবার সামনে আসবেন। তার উনি তো আমাদের নেত্রী, উনি তো বাংলাদেশের সবাইকে তো পরিবার মনে করেন, এবং পরিবার মনে করে বিধায় দেখেন 15 আগস্ট তার পরিবারের সবাইকে হারিয়েছে, এবং 5ই আগস্ট তাকে যেভাবে অপমান করে আমরা তাকে বিদায় দিয়েছি, তারপরেও যে উনি কথা বলছেন, তারপরেও যে উনি আমাদের সাথে যোগাযোগ করছেন, এটাই তো প্রমাণিত হয় অসাধারণ একজন ব্যক্তিত্ব তিনি, অসাধারণ মানসিকতা নিয়ে উনি রাজনীতি করেন। উনি রাজনীতি করেন জনগণের জন্য, ওনার নিজের কোনো প্রয়োজন নাই, ওনার নিজের ব্যক্তিগত স্বার্থের কোনো প্রয়োজন, তার পরিবারে কারোর জন্য প্রয়োজন নাই। উনি মানুষের কথা বলেন, মানুষের জন্য করেন। অনেক মিথ্যা প্রপাগান্ডা করে অনেক কিছু বলা হচ্ছে, আজ পর্যন্ত কিন্তু কিছুই প্রমাণ করতে পারেনি। যেটা আপনি আপনার প্রথম আপনার বক্তব্যে আপনি যেটা উল্লেখ করেছেন সেই 16 জুলাইয়ের ঘটনাটা, যা যে ছাত্রটি মারা গিয়েছেন সে ছাত্রটি নিয়ে যে কথাটা, এটা তো একটা প্রি প্ল্যান, যেটা আপনি শুনেছেন ডক্টর ইউনূস এখানে গর্ব করে বলেছেন যে this July August movement did not happen suddenly, it was meticulously designed and perfectly implemented. So এটা থেকে তো আর প্রমাণের দরকার হয় না, এটার সাথে আর উইটনেসের প্রয়োজন হয় না যে সেই ছেলেটি, সেই আবু সাইদ যে ছেলেটি মৃত্যুবরণ করলো, it was the number one target of fascist killer Yunus. I mean, he accepted, he acknowledged that last year যখন সেপ্টেম্বরে জাতিসংঘে উনি এসেছিলেন, তার বেস্ট ফ্রেন্ড, তার ক্লোজেস্ট ফ্রেন্ড ক্লিন্টন ইনিশিয়েটিভে সে কথা বলেছে এবং যারা এই হত্যাকাণ্ডটি জুলাই আগস্ট এবং অদ্যাবধি করছে তার যে মাস্টার মাইন্ড তাদেরকে কিন্তু বিশ্বের দরবারে পরিচয় করে দিয়েছে। What a cruel person Dr. Yunus, you cannot imagine, and that's he's continuing that.
Jayanta Roy Chowdhury, আমরা জানি বাংলাদেশের, জি জয়ন্ত রায় চৌধুরী, আমরা জানি বাংলাদেশের বিষয়টা শুধুমাত্র আমাদের বাংলাদেশের ইন্টারনাল বিষয় নয়, কিংবা শুধুমাত্র ভারতের আমাদের আঞ্চলিক শুধু বিষয় নয়, এটা একটা পুরো মানে একটা গ্লোবাল ইস্যু হয়েছে।
এবং
মানে জিও politics এর দিক থেকে একটা একটা ঘটনাক্রম বাংলাদেশ একটা টার্গেট হয়েছে, এটা আমরা বুঝতে পারছি। কিন্তু আমরা দেখছি যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কটি খুব শীতল, সেই দিক থেকে ভারত কিভাবে করে কূটনৈতিকভাবে অগ্রসর হচ্ছে? বাংলাদেশ ভারতের একটা খুবই কনসার্নের জায়গা, আমরা এটাও বুঝি।
না, ভারতের সঙ্গে শীতল কিভাবে বলছেন? আমাদের সঙ্গে যে চুক্তি তো হতে চলছে জানেনই, বাণিজ্যিক চুক্তি প্রায় অলমোস্ট কাঠামো তৈরি হয়ে গেছে। তো সেদিক দিয়ে তো ভারত ইনফ্যাক্ট আমেরিকার সঙ্গে কাছেই আছে। হ্যাঁ, এবং আপনি জানেন যে ইন্ডো প্যাসিফিক,
তাহলে কি আপনি বলবেন যে আমরা যা দেখতে পাই, মনে করেন ধরেন ডুয়াল রোল প্লে করছে আমেরিকা?
না দেখুন, সব জায়গাতেই আপনি বুঝতে পারবেন মধ্যে কিছু না কিছু বন্টনও থাকে, কিছু কিছু আবার জায়গায় সংঘাতও থাকে, সেটা থাকবে। এখন আরাকান করিডোর নিয়ে হয়তো ভারতবর্ষের কিছু না কিছু চিন্তা থাকতে পারে, সেটা আমেরিকা হয়তো চাইতে পারে, সেই সব জিনিস থাকবে, সেই those will exist.
জি
কিন্তু অ্যাট the same time ভারতীয় যে প্রাইমারি ইন্টারেস্ট, যে এখানে এই রিজনে টেরোরিজম যাতে না স্প্রেড করে, প্রাইমারি যে ভারতীয় যে ইন্টারেস্ট যে এখানে একটা সেকুলারিজম বজায় থাকে, অন্ততপক্ষে এখানে কোনো র্যাডিক্যাল থটস প্রসেস যেন না বেশি বাড়ে, সেই জিনিসগুলো তো naturally will be supported by any of our allies. কারণ তারা যদি এক্সপেক্ট করে যে আমরা তাদের সাপোর্ট করি ইন্ডো প্যাসিফিক রিজনে, আমরা তাদের সমর্থন দিই সাউথ চায়না সিতে, তাহলে তাদেরও আমাদের কোথাও না কোথাও সমর্থন দিতে হবে এবং সেটা তারা দেবে। We are very sure of that. কারণ যদি কেউ ভাবে যে পাকিস্তান বা বাংলাদেশ জিওপলিটিক্যালি খুব ওয়েল সিচুয়েটেড, তাদের মনে রাখতে হবে সেটা ভারতীয় ভূস্বর্গের মধ্যে ওভারঅল সাবকন্টিনেন্টের মধ্যে, এবং ভারতীয় সাবকন্টিনেন্ট এমনভাবে তৈরি যে পুরো ইন্ডিয়ান ওশেনটাকে ভারতীয় সাবকন্টিনেন্ট অ্যাকচুয়ালি ডমিনেট করতে পারে।
জি
ওই যে একটা ত্রিশূলের মতন ভারতের অংশ সমুদ্রের দিকে রয়েছে এবং তার নিচের দিকে শ্রীলঙ্কা আছে, সেখানে আমাদের এতগুলো পোর্ট আছে, সেখান থেকে we can dominate both the Persian Sea and the Bay of Bengal.
G. Jayanta Roy Chowdhury, আমি বুঝতে পেরেছি, অত বিস্তারিততে আমি এখন এই মুহূর্তে ওই বিষয়ে যেতে চাই না।
But obvious
আমার শো প্রায় শেষের দিকে, খুব সংক্ষেপ করে যদি বলেন যে আপনি জানেন যে বাংলাদেশে একটা উগ্রপন্থীদের উত্থান হচ্ছে এবং তার পেছনে আছে জামায়াত এবং এনসিপি, সেই ক্ষেত্রে ভারতের অবস্থানটা কি, তাদের মনোভাবটা কি, তারা কি ভূমিকা রাখছে?
না, ভারতের সরকারের কথা তো আমি বলতে পারবো না, কিন্তু যতটুকু আমি বুঝতে পারছি যে ভারত সরকার শুধু নয়, ভারতীয় সাধারণ নাগরিকরাও এটা নিয়ে উদ্বিগ্ন যে এই যে যত র্যাডিক্যাল ফোর্সেস যারা টেররিস্ট ছিল, যারা টেরর ফান্ডেডের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা এখন আবার স্ট্রেংথেন্ড হয়ে যাচ্ছে। তারা they have got back. Islami bank, যেটা আমরা সবাই জানতাম যে তারা টেরর ফান্ডিং এর মধ্যে ইনভলভ ছিল, সেই ব্যাংকটাকে আবার ফেরত দিয়ে দেওয়া হয়েছে যাদের কাছে, যারা এই ইসলামিক যারা এই ফান্ডিংটা করেছিল টেরর অর্গানাইজেশন। তো that is a matter of concern, that is a matter of danger. এটা তো অবভিয়াস যে this is something which we will always be worried about, and we will certainly, Bharatvarsha will be within its rights to take some kind of action to see to it that এইটা আবার করে যাতে টেররিজম না তার মাথা রেজ করতে পারে এই সাবকন্টিনেন্টের মধ্যে। আলটিমেটলি এই সাবকন্টিনেন্টের মধ্যে যদি টেররিজম রেজ করে, বাংলাদেশের সয়েলে হোক কি আফগানিস্তানের সয়েলে হোক কি পাকিস্তানের সয়েলে হোক, it affects India, mostly it affects India. কারণ আমরা হচ্ছি যেখানে 1.4 বিলিয়ন লোক থাকে, সেখানে সবচেয়ে বেশি সংঘাত হওয়ার চান্স আছে। তো we will look at our borders, we will look at these forces যারা বর্ডার পার করে আমাদের এদিকে আসতে পারে।
আমরা জানি জামায়াতের নেতারাও দিল্লিতে গিয়ে দেখা করে এসেছেন। সেই ক্ষেত্রে জামাত এই মুহূর্তে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তো সেই ক্ষেত্রে জামাতের ব্যাপারে ভারতের অবস্থানটি কি হবে?
না, ভারত সবার সঙ্গে কথা বলবে, এটা তো না যে ভারত একজনের সঙ্গে কথা বলবে একজনের সঙ্গে কথা বলবে না। কিন্তু ভারত ইতিহাস জানে, পুরনো ইতিহাস আমরা জানি, ৭১-এর ইতিহাসও আমরা জানি, ৯০-এর দশকেরও ইতিহাস আমরা জানি, ২০০০-এর দশকেরও আমরা ইতিহাস জানি, যখন রাস্তায় স্লোগান এসেছিল বাংলাদেশ হবে আফগানিস্তান, সেইগুলো আমরা জানি। আর জামাত যারা নেতারা, যারা ছাত্র নেতারা, তাদের যে অবস্থান, বিভিন্ন রকমের তারা স্টেটমেন্ট দিয়েছেন, কূটনৈতিক স্টেটমেন্ট, এমনকি ইউনূস সাহেবও অনেক রকমের কূটনৈতিক স্টেটমেন্ট দিয়েছেন, সেগুলো ভারতবর্ষ ন্যাচারালি লক্ষ্য করেছে, সেগুলো মনে রাখবে। কারণ ডিপ্লোম্যাসি তো is one long history. Diplomacy তো সবসময় ডিপ্লোম্যাটরা সবসময় মনে রাখে আগের বার কি বলেছিল, পরের বার কি বলেছিল, কি হয়েছিল তার মধ্যে, সেই ইতিহাসে সেগুলোকে মাথায় রেখেই তারা কোনো ডিসিশন নেবে।
জি।
দেখা তো সবার সঙ্গে, কথাও বলবে সবার সঙ্গে।
সেক্ষেত্রে বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা আছে তাদের মধ্যে, তো বিএনপির সঙ্গে সম্পর্কটি ভারত কিভাবে দেখছে?
বিএনপির সঙ্গেও ভারত সবসময় ভালো সুসম্পর্ক রাখার চেষ্টা করেছে। এখন বিএনপির নেতারা কখনো কখনো কোনো কোনো রকমের কথাবার্তা বলেছে, কখনো ওনাদের যখন রাজত্ব চলছিল সেই সময় ওনারা নর্থ ইস্টের রেবেলসদের ঠাঁই দিয়েছিলেন, আইএসআইকে তারা ঘাঁটি বানাতে দিয়েছিলেন, সেই হিস্ট্রিটাও আছে। আবার বিএনপি গত 10 বছর ধরে বলে যাচ্ছে যে না, তারা they have changed and they will obviously they will act in a much more responsible fashion. সেটাও শুনবে ন্যাচারালি, ভারতবর্ষ সব দিকই শুনবে।
আর বর্তমান সরকারের সম্পর্কটা কি অবস্থায় আছে? কিংবা সেটার সঙ্গে যদি একটু যোগ করে দেই যে যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয় সেক্ষেত্রে ভারত কিভাবে দেখবে সেই নির্বাচনকে?
না, ভারতবর্ষ তো বরাবর বলে আসছে যে we want an inclusive election, কোনো নাম না নিয়েই বলে আসছে ইনক্লুসিভ ইলেকশন চাই। ইনক্লুসিভ ইলেকশন মানে Awami League should be included. Awami League যদি এখন যদি অবশ্যই যদি না দেয়, সবকটা পার্টি মিলে ঠিক করে দাঁড়াতে দেবো না, তাহলে পরে আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছে তারা কোনো না কোনো পথ দিয়ে দাঁড়াবে। এটা তো আগেও হয়েছে এবং আমার মনে হয় না তারা খুব একটা খারাপ করবে, সেটা একটা ভয়। এবং একটা জিনিস খেয়াল রাখবে, সবাই জানে যে আলটিমেটলি ইউনূস সরকার ইলেকশন করবে কিনা সেটা নিয়েও অনেক রকমের সন্দেহ আছে, অনেক রকমের চিন্তা ভাবনা আছে।
কিরকম?
দ্বিতীয় নম্বর, যদি ইলেকশন হয় তাহলে পর ইলেকশনটা কিভাবে হবে, কতটা ফেয়ার হবে সেটাও আমাদের দেখতে হবে। এবং সেক্ষেত্রে আমার নিজের তো ধারণা বিএনপি আর আওয়ামী লীগের হাত মেলানো উচিত, কারণ তাদের দুজনেরই অবস্থা যেরকমভাবে এগাচ্ছে ব্যাপারটা, তাদের দুজনেরই অবস্থা হয়তো একটু কঠিন হতে পারে।
জি।
পপুলার সাপোর্টে বলছি না, পপুলার সাপোর্টে বিএনপি আর Awami League are still the leader in Bangladesh, কিন্তু যেভাবে অবস্থান তৈরি হচ্ছে, যেভাবে গোপালগঞ্জে আমরা দেখলাম যে যেভাবে নেভি একদিক দিয়ে এলো, একদিক দিয়ে আর্মি এলো, তাও আর্মির একটা সিলেক্টেড ব্রিগেডকে নিয়ে আসা হয়েছিল যেটা which is known to be pro Jamaat, এবং তারা যেভাবে অপারেশন করলো গোপালগঞ্জে, ইট অলমোস্ট সিমড লাইক একটা এনিমি কান্ট্রিতে গিয়ে একটা অপারেশন করছে। তো সেই অবস্থা যদি আজকে আওয়ামী লীগের সমর্থকদের সঙ্গে হয়, সমর্থকদের সন্দেহ হয়, কালকে সেটা বিএনপি সমর্থকদের সন্দেহ হতে পারে। তো সে চিন্তা ভাবনা তো এই পলিটিক্যাল পার্টিদের নিতে হবে, আমরা নিতে পারবো না। ভারতবর্ষ বা ভারতীয় সাংবাদিকরা এ নিয়ে কিছু বলতে পারবে না, এটা তো আপনাদের ঠিক করতে হবে।
জি। আরেকটি বিষয়, কিন্তু আপনি আরেকটা বিষয় আমাকে বলতে পারবেন, গত বছর যখন বাংলাদেশে আন্দোলন হয় তখন পশ্চিমবঙ্গেরও মানুষকে আমরা দেখেছিলাম বাংলাদেশের সরকার বিরোধী অবস্থান নিতে। বাংলাদেশের সরকারের বিরুদ্ধে কিন্তু তারাও ভূমিকা রেখেছিল, বেশ আন্দোলন করেছিল, পশ্চিমবঙ্গের মানুষও সমবেত হয়েছিল আন্দোলনকারীদের সঙ্গে। তারা এখন কি মনে করছে? কলকাতার কথা বলছি আমি।
কেউ সমবেত হয়নি, তবে হ্যাঁ এখানেও
একাত্মতা প্রকাশ করেছিল।
লেফট অফ সেন্টার তারা দে থট কি একটা maybe more democratic government will be formed, maybe একটা অটোক্রেটিক সিস্টেম সেট আপ হয়ে তৈরি হয়ে যাচ্ছিল, সেই দিক থেকে হয়তো বেটার হবে। কিন্তু আমার মনে হয় তারা তাদের যে ভ্রান্তিটা ছিল সেটা তারা বুঝতে পেরেছে এবং তারা এখন আর সে কথা কেউ বলছে না। আপনি শুনবেন না সে কথা কোনো যারা সেই ইন্টেলেকচুয়ালরা বা সেই গায়ক গায়িকারা যারা বিভিন্ন রকমের কমেন্টস দিয়েছিল সেই সময় সোশ্যাল মিডিয়াতে, তারা কোনো রকমের এই নিয়ে আর কোনো কথা বলছে না। কারণ মোটামুটি সবাই বুঝে গেছে যে গণ অভ্যুত্থানের পিছনে জামাত এবং সেই পরাজিত শক্তিদের হাত ছিল, যারা একাত্তরে পরাজিত হয়েছিল, যারা একাত্তরে পাকিস্তানকে চেয়েছিল, যারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছিল, তারা ফেরত এসেছে। এবং যেদিন তারা 32 নম্বর ধানমন্ডি ভাঙলো, যেদিন তারা অ্যান্টি ইন্ডিয়ান স্লোগানস দিল, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা ইত্যাদি আরো অনেক রকমের কথা, গ্রেটার বাংলাদেশের ম্যাপ ইত্যাদি ইত্যাদি, চিকেন স্নেক, এইসব তো অনেক রকমের কথাবার্তা উঠেছিল। তো সেই কথাবার্তা ওঠার পরে আমার মনে হয় মোটামুটি সবাই বুঝতে পেরেছে যে this is attempt by the defeated party in 1971 to regain control. এটা তো হয়, আপনারা জানেনই যে মার্কসিস্ট যদি ইন্টারপ্রিটেশন অফ হিস্ট্রি দেখেন তাহলে প্রত্যেকটা অপরচুনিটিতে একটা পজিটিভ ফোর্স আছে, একটা নেগেটিভ ফোর্স আছে। মাঝে মাঝে সেই নেগেটিভ ফোর্সটা একটু উঠে বসে, অনেক সময় জিতেও যায়। তো সেটা একটা হয়েছে, সেটা হয়েছে কিছুদিনের জন্য হয়েছে, দেখা যাক কতদিন চলতে পারে।
জি। জি।